আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের নিয়ে যাব রাজা পরশুরামের রাজপ্রাসাদের মেইন গেট। এটা হচ্ছে সেই মেইন গেট যেটা ইট দিয়ে তৈরি করা। এটা হচ্ছে সেই মেইন গেটের মাথাটা, এর অর্ধেক অংশ রয়েছে মাটির নিচে। মেইন গেট থেকে কিছুটা সামনে এগোলেই দেখতে পাবেন জিয়ত কূপ। এই কূপে নাকি মৃত মানুষকে জীবিত করা হতো। বর্তমানে কুয়াটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এটাকে অনেকে জিয়ত কূপও বলে, আবার জিয়ত কুণ্ডও বলা হয়। লোকমুখে এই কূপটি অলৌকিক কূপ নামেই পরিচিত। এই জিয়ত কূপও মহাস্থানগড়ের আরও একটি ছোট অংশ বিশেষ। তবে এই জিয়ত কূপের রহস্য আজও সবার অজানা রয়ে গেল। জিয়ত কূপের চারপাশে রয়েছে ভয়ঙ্কর কিছু বটগাছ, আর এই পাশটাতে রয়েছে রাজা পরশুরামের সেই প্রাসাদ, যার অংশ মাটির উপরে হালকা রয়েছে এবং মাটির নিচে পুরোটাই দেবে গিয়েছে। এটা আসল প্রাসাদ নয়, তবে আসল প্রাসাদের এইটা একটা ছোট্ট অংশ মাত্র, যার ইতিহাস এই সাইনবোর্ডে লেখা আছে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন। So thanks for watching this video.